এখন থেকে মূল্যায়ন পরীক্ষা হবে প্রত্যেক শনিবারে, এই শনিবার না, এরপর থেকে এই শনিবারে বাদ প্রত্যেক শনিবারে মূল্যায়ন পরীক্ষা হবে 3 সাবজেক্ট করে, এবং এটা চলবে একেবারে এখন থেকে নির্ধারিত হয়েছে, সব সময় চলবে। এটার মাধ্যমে আপনাদের যে মাসিক যে মিটিং, এই মিটিং এ তাদের ওই এক মাসে কি অগ্রগতি হলো, কি অবনতি ঘটলো, সেটা আপনাদেরকে আমরা রিপোর্টটা পেশ করবো। সবাইকে হাতে হাতে আমলনামাটা ধরাইয়া দিব, যাতে আপনারাও বুঝতে পারেন, আমরাও যাতে বুঝতে পারি যে কার ঘাটতিটা কোথায় আছে। এজন্য নেক্সট উইক থেকে, মানে এই শনিবার না, পরের শনিবার থেকে বাধ্যতামূলক এখানে অংশগ্রহণ করাতে হবে। এটাতে ওই যে 40 মার্ক হাতে আছে আমাদের, এই 40 মার্ক এই পরীক্ষার উপর নির্ভর করে সে পাবে। যদি তারা এখানে ভালো পায় তাহলে 40-এ 40 পাবে। ধরেন টোটাল আমাদের 1000 মার্কের পরীক্ষা হলো, একদম 10 10 10 10 করে 1000 হলো, তাহলে 1000কে 40% দিলে আমাদের যা আসে, যদি সে ফুল মার্কস পায় তাহলে তো 40-এ 40ই পাবে, রাইট? আর যদি এখানে 40 না পেয়ে 30% পায় তাহলে 30 যোগ হবে ওখানে। আমার কথা ক্লিয়ার? তাহলে কি হবে, পুরো সপ্তাহে যে শিখাটা শিখেছে বাচ্চা, এটা আবার বৃহস্পতিবারে সে শুক্রবার রিভাইজ দিবে, শনিবারে পরীক্ষা থাকার ফলে তাহলে তার যে পড়াটা আছে সেটা আর ভুল হওয়ার সম্ভাবনা নাই। এবং সে প্রতিনিয়ত পরীক্ষা দিতে দিতে একটা সময় আসবে তার পরীক্ষাটা একদম ইজি, মানে পরীক্ষাটা আর তার কাছে মনে হবে না। তো এটা এখন থেকে এটা প্রতি শনিবারে হবে ইনশাআল্লাহ। আর এটা আপনাদের অংশগ্রহণ বাধ্যতামূলক নিশ্চিত করতে হবে। এরপরে আমরা মাসে একদিন নির্ধারিত অভিভাবক সমাবেশ, এটা ওই যে ফলাফলটা আজকে আপনারা তো আসতেন না আমি জানি, এটার জন্য আসছেন, একদম বাংলা কথা। যাই হোক এজন্য আসছেন। তো আমরা প্রতি মাসে যারা আসবে তাদের মতামত যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাদের সমালোচনা গুরুত্বপূর্ণ, আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। তাহলে প্রতি মাসে একদিন আপনারা আসবেন, বা না আসতে পারলে একজনের তিনজনের দায়িত্ব দেন, সমস্যা নেই। আমার কথা হচ্ছে তথ্যগুলো আপনি জানেন, ওই তথ্যগুলো আপনার সন্তান পর্যন্ত পৌঁছানো হচ্ছে আমার কাজ। হ্যাঁ, তো এই জন্য এটা করবেন। অগ্রগতি অবনতি যেটাই ঘটুক সেই সম্পর্কে আপনারা আমাদেরকে জানাবেন, আমরাও জানাবো।